প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, তো সে বিষয়টি হচ্ছে তোমরা কিভাবে কলেজ ভর্তি নিশ্চয়ন করবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো আমি তোমাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা টাইপ করবে এক্স আই ক্লাস অ্যাডমিশন। তো এটি ক্লিক করার এখানে টাইপ করার পর এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর দেখো এখানে কিন্তু অপশন চলে আসছে। তো আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইট রয়েছে তো আমরা সেখানে ক্লিক করব। এরপর এখানে ক্লিক করব আমরা। তো ক্লিক করার পর আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে তো সেটি হচ্ছে এখানে লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করার পর দেখো এখানে লগ ইন বক্স চলে আসছে। তুমি কিন্তু এখানে তোমার পিন যদি হারিয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে উদ্ধার করে নিতে পারবে। তো আমরা এখন যে কাজটি করব, এখানে ইউজার আইডিটি টাইপ করব। তো ইউজার আইডি টাইপ করার পর তোমাকে পাসওয়ার্ড টাইপ করতে হবে। তো পাসওয়ার্ড টাইপ করার পর এখানে লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করার পর যে শিক্ষার্থী এখানে নিশ্চয়ন করবে তার কিন্তু প্রোফাইল চলে আসছে। তো এখানে দেখো আবেদনকারীর প্রোফাইল স্বাগতম। তো এখানে যে নামটি রয়েছে তোমরা দেখে নেবে। তো your status select, তো সেই শিক্ষার্থী কোন জায়গায় সিলেক্ট হয়েছে সেখানে কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে। তো এরপর দেখো এখানে একটা প্রোফাইল যে চিহ্ন রয়েছে, এরপর দেখো সার্চ রয়েছে, এরপর একটা কলমের মতো একটি অপশন রয়েছে, তার নিচে দেখো একটা টিক মার্ক রয়েছে। তো এখানে ক্লিক করবে। তো এখানে দেখো নির্বাচন, এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর দেখো তুমি যে ক্লাসে চান্স পেয়েছো সেখানে কিন্তু প্রথম পর্যায়ে, তো এখানে কি আলহাজ শফিউদ্দিন আহমেদ কলেজ, তারা কিন্তু এই শিক্ষার্থী চয়েস দিয়েছিল, তাকে কিন্তু এখানে প্রথম যে চয়েসটি সেটি এখানে দিয়ে দিয়েছে। তো আমরা যেহেতু দেখব নিশ্চয়ন কিভাবে করতে হয়, তো এখানে দেখো তারা লেখ বলে দিয়েছে যে আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন করতে চান? যদি চান তাহলে এখানে দেখো না এবং হ্যাঁ রয়েছে। আপনি যদি পরবর্তী পর্যায়ে প্রতিষ্ঠান অটো মাইগ্রেশন হন তবে বর্তমান প্রতিষ্ঠান আর ফিরে পাবেন না। তো এখানে তার যে বিষয়টি বোঝাতে চেয়েছে, তো দেখো আমি যদি এখানে ক্লিক করি এটি কিন্তু হ্যাঁ হয়ে গেছে। তো এরপরে এখানে যদি আমি ক্লিক করি এটা কিন্তু না হয়ে গেছে। তো আমি চাচ্ছি মাইগ্রেশনটা অন করে রাখবো না, আমি যে কলেজে চান্স পেয়েছি সেখানে ভর্তি হব। আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন না করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো আপনি যদি এই আবেদনটি না করেন তাহলে এখানে নিশ্চয়ন করা আপনার দরকার নেই, পরবর্তীতে আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করে নিতে পারবেন। তো আমি সেটি করব না, আমি এখন নিশ্চয়ন করব। তো এখানে নিশ্চয়নে ক্লিক করব।
তো নিশ্চয়ন ক্লিক করার পর দেখেন এখানে তারা বলতেছে যে একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। আপনি কি আপনার নির্বাচন নিশ্চয়ন করতে চান? যদি চান এখানে হ্যাঁ, আর যদি না চান না করে দেবেন। তো আমি এখানে হ্যাঁ করে দিচ্ছি। তো হ্যাঁ এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন এখানে পেমেন্টস যে তথ্য রয়েছে সেটি চলে আসছে। তো আপনাকে কিন্তু এখানে তিনশো পঁয়ত্রিশ টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে দেখেন দুইটি অপশন রয়েছে, সোনালী এবং এস এস এল কমার্স। তো আমি চাচ্ছি এখানে এস এল যে কমার্স রয়েছে এখানে ক্লিক করব। আপনাকে এখন গেটওয়ে পৃষ্ঠা নিয়ে যাওয়া হবে। যদি আপনি চান তাহলে এখানে অপশন অগ্রসর করুন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে তিনটি অপশন দেখাবে, একটি হচ্ছে কার্ড, আরেকটা হচ্ছে মোবাইল, আরেকটা হচ্ছে নেট ব্যাংকিং। তো আমরা সহজভাবে করতে গেলে অবশ্যই আমাদেরকে আমি চাচ্ছি যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করব। আমি মূলত সহজ যেটি রয়েছে মোবাইল ব্যাংকিং, তো এখানে ক্লিক করব। তো এখানে দেখো কয়েকটি মোবাইল ব্যাংকিং রয়েছে, বিকাশ, রকেট, নগদ, উপায়। তো আমি চাচ্ছি বিকাশ দিয়ে পেমেন্ট করব। এরপর দেখো নিচের দিকে দেখো এখানে পে রয়েছে, এখানে কিন্তু ব্যাট সহ এখানে কিন্তু ব্যাট কাটা হবে চার টাকা একচল্লিশ পয়সা। তো সেখানে দেখেছিলে যে একশো তিনশো পঁয়ত্রিশ টাকা, এখানে কিন্তু চার্জ সহ তিনশো উনচল্লিশ টাকা তোমার কাছ থেকে কেটে নেওয়া হবে। তো এখানে ক্লিক করবে। তো এরপর তোমাকে যে কাজটি করতে হবে, এখানে মোবাইল নাম্বার, তুমি যে বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করবে সে বিকাশ নাম্বারটি এখানে টাইপ করবে। তো এরপর কনফার্ম করবে। এরপর তোমার কাছে একটি পিন নাম্বার যাবে। তো যেহেতু আমার কাছে এখন কোনো শিক্ষার্থী পেমেন্ট করছি না, সেহেতু এখানে আপনি অবশ্যই আপনার যে বিকাশ নাম্বার রয়েছে সেটি দিবেন। এরপর কনফার্ম করবেন। তারপর কিন্তু আগে যেভাবে করেছিলেন আপনার পিন নাম্বার যেটি রয়েছে সেটি কিন্তু দিয়ে আপনি পেমেন্টটি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।